আজকের ভিডিওতে আমাদের থাকবে সোফার কালেকশন, sofa কাম বেড থাকবে।
2 2 1 5 সিটের একটা চমৎকার sofa set.
নাটাইগুলোতেও কিন্তু ডিজাইন করে ফোম দেওয়া আছে। ঘুণের জন্য 20 বছর গ্যারান্টি, ফোমের জন্য দিচ্ছি হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি।
জি জি,
আর একটা sofa আছে corner sofa.
বালিশগুলো দেখেন কতটা বড়।
একটা দেখাবো রাজকীয় sofa, এটা কিন্তু আলাদা উঠানো যাবে, ফোমগুলো কিন্তু ফোল্ডিং, যে কোনো কাস্টমাইজ পসিবল।
আচ্ছা, ওয়াও,
এটা বলি আমরা পাইপ sofa. তারপর আর একটা ডিজাইন আছে
এই যে দেখেন ভিউয়ার্স, sofa কাম বেড। এই যে দেখেন sofa হয়ে গেল বেড।
ইউনিক sofa এটা, হ্যাঁ brand কোয়ালিটির একটা sofa.
স্ট্যান্ডার্ড একটা sofa set, মিনিস্টার sofa,
সাইডে দুই পাশে দুইটা টুল থাকবে, 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। মার্বেলের ডাইনিং আছে।
সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং টেবিল, গর্জিয়াস একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা একদম হাই কোয়ালিটি নান্দনিক ফার্নিচার খুঁজছেন, চমৎকার চমৎকার একদম বেস্ট কোয়ালিটি, আজকে আমরা চলে এসেছি রুম প্লেস ফার্নিচারে দারুণ দারুণ কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। আজকের ভিডিওতে আমরা কি দেখাবো ভাইয়া?
আজকের ভিডিওতে আমাদের থাকবে সোফার কালেকশন, তারপর sofa কাম বেড থাকবে, ডাইনিং থাকবে।
জি আচ্ছা জি, তো আমরা সম্পূর্ণ ভিডিওতে যাবো, যাওয়ার আগে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে উওর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি জি
এছাড়াও হচ্ছে নতুন বাজার ইউনিভার্সিটির পাশ দিয়ে সাতারকুল রোড, মনপুরা স্কুলের পাশে।
জি জি, এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি আসতে সমস্যা হয় ফোন দিয়ে আপনারা চলে আসতে পারবেন।
জি জি হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ ভাইয়া। ওকে ভাই, তাহলে আমরা কি দিয়ে শুরু করছি?
আমরা আজকে একটা 2 to 1 collection দিয়ে শুরু করব।
2 2 1 5 সিটের একটা নতুন দেখেন চমৎকার sofa সেট। জি ভাই,
যদিও এটা হচ্ছে অনেক জায়গায় দেখা যায় বা পাওয়া যায়, তো সম্পূর্ণ কিন্তু ওগুলোর থেকে একটু ডিফারেন্স কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি করে এটা তৈরি করানো।
জি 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 জি, এই যে দেখেন
আমাদের লুকিং আছে সেগুন কাঠ এবং ভেতরে আছে জাম কাঠের ফ্রেম।
সেগুন কাঠ পিওর। জি
তো টোটাল এটা হচ্ছে 5 সিটার, 2 to 1 5 সিটার।
আচ্ছা জি,
সুন্দর করে বালিশ দেওয়া আছে এবং বালিশের লেস দেওয়া আছে এবং নাটাইগুলোতেও কিন্তু ডিজাইন করে ফোম দেওয়া আছে।
একদম এই যে দেখেন বালিশের। জি, এগুলো সলিড ফোম থাকবে ভাইয়া,
হ্যাঁ, সলিড, 100% সলিড ফোম।
মাশাআল্লাহ। এই যে দেখেন সাইডের লুকটা দেখেন, এখানেও ফোম দেওয়া। এই যে দেখেন, এবং হাতলটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে, এটা কিন্তু ডাবল করা।
হ্যাঁ, এখানেও ফোম দেওয়া আছে।
দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাইয়া?
আমাদের এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিচ্ছি হচ্ছে ঘুণের জন্য 20 বছর গ্যারান্টি এবং ফোমের জন্য দিচ্ছি হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি।
জি জি জি, প্রাইসটা থাকবে
এটার প্রাইস থাকবে অনলি 30,000 টাকা।
30,000 টাকায় ভিউয়ার্স চমৎকার 2 2 1 5 সিটের এই sofa সেটটি পেয়ে যাবেন। এরপর
এরপর আরেকটা sofa আছে, corner sofa.
Corner sofa. জি
হ্যাঁ, এটা হচ্ছে মানে আমরা বলে থাকি পাচিং কর্নার, এটাকে বলে থাকি।
জি,
তো এটার হচ্ছে একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে ডাবল ফ্রেমের উপরে করা।
এই যে দেখেন, জি ডাবল ফ্রেম।
এই ফ্রেমগুলো ডাবল ফ্রেমের উপরে করা। যেমন হচ্ছে এই সোফাটাও দেখান, পাশাপাশি এই সোফাটাও যদি আমরা দেখাই, এটাতে কিন্তু নিচে কোনো কাঠের ফ্রেম দেওয়া নেই, কিন্তু এটা কিন্তু নিচেও একটা কাঠের ফ্রেম দেওয়া আছে।
জি এই যে দেখেন, জি নিচেও কিন্তু কাঠের ফ্রেম দেওয়া আছে, নিচে স্পেস আছে, ঝাড়ু দিতে পারবেন। জি
হ্যাঁ হ্যাঁ, আরেকটা সুবিধার কথা যেটা বললেন যে এটা কিন্তু যথেষ্ট স্পেস আছে, যে সোফার নিচে কোনো ময়লা জমবে না, অনায়াসে কিন্তু এটাকে ধুয়ে মুছে বের করা যাবে।
জি আচ্ছা জি জি,
তো এটা কিন্তু সলিড ফোমের উপরে করা।
একদম সলিড ফোম।
নর্মালি কিন্তু হচ্ছে ব্যাগে কেউ 2.5 ইঞ্চি ফোম দেয় না, এটাতে কিন্তু 2.5 ইঞ্চি ফোম দেয়া আছে এখানে।
জি জি আচ্ছা
তো এটার কিন্তু যদি আমরা পিলোগুলো দেখাই, দেখেন কত সুন্দর করে সেম ডিজাইন ম্যাচিং করে এখানেও কিন্তু ডিজাইন করা আছে।
জি, এই যে দেখেন এখানে কিন্তু সেম ডিজাইন করা, এই যে দেখেন, এবং মেটালিক একটা ফিল পাবেন আপনারা। এটা কি কাপড় ভাইয়া?
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, খুবই ভালো মানের, খুবই ভালো মানের এবং কাপড়টা দেখতেও সুন্দর, মানে স্ট্যান্ডার্ড কালার।
সুইট ভেলভেট কাপড়। জি জি একদম 5টা সিট থাকবে, একটা কর্নার থাকবে, 7টা বালিশ থাকবে।
হ্যাঁ, 5টা সিট থাকবে, একটা কর্নার থাকবে, একটা সাথে টেবিল থাকবে।
জি, টেবিল উপরে কি কোনো গ্লাস হবে ভাইয়া?
হ্যাঁ, টেবিলের উপরে অবশ্যই একটা 10 মিলি গ্লাস থাকবে।
চমৎকার একটা সেট আপ। এটা প্রাইসটা কত ভাইয়া?
তো আমরা এটার প্রাইস দিয়েছি অনলি 60,000 টাকা টেবিল সহ।
টেবিল সহ 60,000 টাকা। আর এটা ফ্রেমটা যেন কি আছে ভাইয়া?
জি, এটা ফ্রেমটা আছে হচ্ছে মেহগনি কাঠের ফ্রেম।
মেহগনি কাঠ। জি, চমৎকার একটা sofa সেটের পর
তারপর আরেকটা আছে,
এই যে দেখেন নান্দনিক একটা sofa সেট।
হ্যাঁ, এটাও কিন্তু খুবই ভালো মানের, এটাতে কিন্তু যথেষ্ট নিচে স্পেস দেওয়া আছে এবং কাঠগুলোকে বাঁকা করে দেওয়া আছে দেখেন।
জি জি, এই যে দেখেন সাইডের ডিজাইনটা একদম ক্লাসিক একটা ডিজাইন।
মানে এটা একটা মানে স্টাইলিশ ডিজাইন, মানে হ্যাঁ ক্লাসিক ডিজাইন, খুবই সুন্দর।
জি, এবং বালিশগুলো দেখেন কতটা বড়, এবং এখানে জি
বালিশগুলো কিন্তু অনেক বড় বড় করা আছে এবং হচ্ছে হাতলের সাথে শেপ ম্যাচিং করে কিন্তু এটা কেটে বসানো আছে।
ওয়াও, জি চমৎকার।
এবং হচ্ছে আমাদের এটা কর্নারে গ্লাস দেওয়া আছে যাতে অনায়াসে চা কফি খেয়ে এখানে কাপ পিস রাখা যায়।
জি, কর্নারে গ্লাস দেওয়া আছে। জি, এখানে ম্যাগাজিন ট্রেও পেয়ে যাবেন, সুন্দর। এই যে দেখেন ফুল ভিউটা যদি দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন কতটা নান্দনিক। জি, এটাও 5 সিটের।
হ্যাঁ, এটাও 5 সিটের।
এটা হচ্ছে উপরে যা আছে সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন, এটা সেগুন কাঠের। জি, ভিতরে ফ্রেম হচ্ছে জাম কাঠের।
জি, ভিতরের ফ্রেমটা হবে জাম কাঠ।
তো আমরা এটার প্রাইস দিয়েছি হচ্ছে অনলি 50,000 টাকা এবং টেবিল সহ হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকার সাথে যদি টেবিল নেন 60,000 টাকা।
জি, এরপর ভাই একটা দেখাবো রাজকীয় sofa, মানে যারা ডিজাইনের মধ্যে বেশি লাইক করেন তো তাদের জন্য এটা খুব ভালো হবে।
রাজকীয়। দেখেন ভিউয়ার্স, হাইটটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, একদম আসলেই রাজকীয়।
হ্যাঁ, একেবারেই রাজকীয়।
জি
তো এটার হচ্ছে কিছু ভালো দিক আছে, সেটা হচ্ছে এটা ফোল্ডিং করা যাবে, এটা কিন্তু আলাদা উঠানো যাবে, এই যে এখানে লাগায় থাকবে।
জি, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, যেন হাতটা রাখলে যদি ময়লা হয় আবার ওয়াশেবল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশেবল, এটা ওয়াশেবল, খুলে আবারও লাগানো যাবে।
জি, সুন্দর একটা সিস্টেম। জি, একদম পোর্টেবল।
এবং হচ্ছে এটার কিন্তু ফোমগুলোও কিন্তু ফোল্ডিং, এই যে দেখেন
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এরকম কিন্তু সচরাচর দেখা যায় না। আপনারা কিন্তু একদম ফোমগুলো খুলে কাভারগুলো ধুতে পারবেন।
এটা কিন্তু হ্যাঁ খুলে কিন্তু কাভারগুলো ওয়াশ করা যাবে।
জি জি, এই যে দেখেন একদম সলিড ফোম, দেখেন, বাহ, জি সুন্দর।
এবং ভিতরে হচ্ছে সলিড ফোমের, একদম সলিড ফোম। এই
এবং দেখেন এই ফিনিশিংগুলো দেখেন, এটা কি কালার করা আছে ভাইয়া?
এটা অ্যান্টিক কালার করা আছে।
অ্যান্টিক কালার, একদম সুন্দর একটা, আপনার ঘরকে একদম ফুটিয়ে তুলবে। জি সুন্দর, একদম হাতে কাজ করা এগুলো ভাইয়া।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ মেশিনে, সরি হাতে কাজ করা, মেশিনে কোনো কাজ করা সম্ভব না এগুলো এক কথায়।
জি জি, এই যে সিঙ্গেল সিটটা দেখেন ভাই, একটু যদি আমাদেরকে সিঙ্গেল সিটটা বসে দেখান, আমি একটু দেখাতে চাই ভিউয়ারদেরকে যে এটা কতটা প্রিমিয়াম, বসলে কতটা প্রিমিয়াম একটা এক্সক্লুসিভ একটা লুক আসে।
হ্যাঁ, অনেক সুন্দর এবং বসে খুবই আরাম এবং কমফোর্টেবল হবে।
এই যে দেখেন ভাই রে ভাই, মানে অন্যরকম একদম চমৎকার।
হ্যাঁ হ্যাঁ জি, এটা সেগুন কাঠের উপরে করা আছে।
এটা কি কাঠের উপর করা আছে ভাইয়া? পিওর সেগুন।
হ্যাঁ, পিওর সেগুন কাঠের। যদি কেউ এটা অ্যান্টিক কালার আছে, যদি কেউ অন্য কালারও করে চায় দেয়া যাবে।
জি জি, এই যে দেখেন নিচে দেখেন আপনার এখানে হাইসাগুলো একদম মাটি পর্যন্ত ঠেকানো, মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম একদম হাইসাটা পুরোটাই হচ্ছে আমাদের ফ্লোর পর্যন্ত ইয়ে করানো আছে।
জি, এবং পায়াটা দেখেন, ওয়াও, এটা কত ইঞ্চি আছে ভাইয়া?
এটা এক একটা গাছ থেকে এক একটা করে পায়া নেয়া।
একদম একটা গাছের গোলাই থেকে কিন্তু কেটে নেওয়া। এই দেখেন প্রস্ফুটিত গোলাপ, একদম চমৎকার। জি, সাথে একটা টি টেবিল থাকবে,
টি টেবিলটা এটা আলাদা, মূলত যদি কেউ টি টেবিল চায় অবশ্যই দেয়া যাবে কালার ম্যাচিং করে।
আলাদা আসবে। জি জি, সুন্দর। আর কেউ যদি চায় যে ভাইয়া কালার চেঞ্জ করে করে দেওয়া যাবে, কাস্টমাইজ পসিবল আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কালার চেঞ্জ করে দেওয়া যাবে। হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ পসিবল, ফ্যাব্রিক্স কাস্টমাইজ হোক বা কালারের কাস্টমাইজ হোক, যে কোনো কাস্টমাইজ পসিবল।
জি জি জি, আপনারা তো নিজেরা প্রস্তুতকারক ভাইয়া।
হ্যাঁ, আমরা নিজেরাই প্রস্তুত করি।
জি, ধন্যবাদ ভাইয়া।
তো এটার প্রাইস আমরা দিয়েছি 1,65,000 টাকা।
1,65,000 টাকায় ভিউয়ার্স, একদম 2 2 1 5 seat, sorry 3 2 1, 3 2 1 5 seat হবে ভিউয়ার্স।
হ্যাঁ, 3 to 1, এটা 6 সিটার,
এই যে দেখেন 3 সিট, এই হচ্ছে 2 সিট, আর এই হচ্ছে আমাদের 1 সিট। 1,65,000 টাকা, নান্দনিক।
1,65,000 টাকা।
এরপর
তারপর একটা আছে, মানে যেটা সবচাইতে আমরা সবাই পছন্দ করি, এটা বলি আমরা পাইপ sofa.
এই যে দেখেন, জি জি, পাইপ sofa, জি খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
এই যে দেখেন এখানে পাইপিং করা আছে, বুতাম করা আছে, সেগুন কাঠ।
হ্যাঁ জি, সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
জি, এই যে দেখেন 2 সিটেও পায়াতে কিন্তু 3টা পায়া দেওয়া সামনে। জি সুন্দর। এই যে সাইডের ডিজাইনটা দেখেন চমৎকার। এটাও কি, এটা কয় সিট হবে ভাইয়া?
এটা টোটাল 6 সিটার, এটা হচ্ছে 3 2 1।
6 সিটার, 3 2 1। জি, এই যে এটা হচ্ছে 3 সিটটা, আর এটা হচ্ছে 1 সিটটা।
হ্যাঁ, 3 2 1 1 সিট। জি, এটার প্রাইস দিয়েছি ফাইনালি 45,000 টাকা।
এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
জি, 45,000 টাকা।
45,000 টাকা। 6 সিটের sofa set ভিউয়ার্স, নান্দনিক, 45,000 টাকা।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আরেকটা আছে, মানে একটু ডিজাইন বেশির মধ্যে।
এই যে দেখেন এখানে আরো একটা আছে, একটু ঘাড়িতে কিন্তু এক্সট্রা ডিজাইন করা আছে, যাদের ডিজাইন পছন্দ।
হ্যাঁ, যারা একটু ডিজাইন বেশি পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হবে।
জি, আর এটাতে কিন্তু দেখেন পিছনে কিন্তু আপনার হচ্ছে ডায়মন্ড করে দেওয়া আছে, সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ওটা থাকবে 70,000 টাকা।
70,000 টাকা। এর সাথে টি টেবিল নিলে ভাইয়া
টি টেবিল নিলে আলাদা প্রাইস পড়বে, যেমন এই টেবিলটা আছে, এই টেবিলটা পড়বে 9,000 টাকা।
আলাদা প্রাইস পড়বে। জি, 9,000 টাকা, 79,000 টাকা পড়বে।
জি,
জি, চমৎকার একটা সেট আপ। এরপর এই যে দেখেন,
তারপর আরেকটা ডিজাইন আছে, মানে এটা কিন্তু সম্পূর্ণ কাঠের, মানে হাতলটাও কিন্তু কাঠ দিয়ে তৈরি।
এই যে দেখেন কাঠগুলো দেখেন, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের, একদম পিওর সেগুন কাঠ।
জি, এটা কালারটা চেঞ্জ আছে, আপনারা চাইলে কালার আরো কাস্টমাইজ করতে পারবেন আপনার মন মতো।
কালার, যে কোনো কালার কাস্টমাইজ পসিবল।
জি, এই যে দেখেন এখানে হচ্ছে 3 সিটটা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস দিয়েছি অনলি 60,000 টাকা।
60,000 টাকা।
জি,
জি, এরপর
এরপর আমাদের sofa কাম বেড থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, sofa কাম বেড, একদম দিনে সোফা রাতে বেড।
হ্যাঁ, এটা এখন একটা হচ্ছে আমরা ডিসপ্লে করেই রেখেছি।
এই যে এটাই যখন এরকম খুলবেন আপনারা, বেড বানাবেন এরকম হবে।
হ্যাঁ, তো এটা আমি খুলে দেখাই, এটা জাস্ট 1 মিনিট সময় লাগবে।
ওয়াও, এই যে দেখেন সোফা হয়ে গেল বেড। জি, এখানে কিন্তু স্পেস আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন, খাতা বালিশ।
হ্যাঁ, আপনার হচ্ছে কাঁথা কম্বল, বালিশ এগুলো রাখা যাবে।
জি, এগুলো কি 18 মিলি প্লাই।
হ্যাঁ, অনেক অনেক হেভি, অনেক মজবুত হবে।
জি, এই যে দেখেন ভিউয়ার্স, ভাইয়া কিন্তু আমাদেরকে এখন একদম বেড বানিয়ে দেখাবে। এটা বোঝাই যাবে না যে এটা বেড হয়, এত সুন্দর। জি, এই যে দেখেন এগুলো সলিড ফোম থাকবে তবে না ভাইয়া?
হ্যাঁ, সলিড ফোম, সলিড ফোম এগুলো দেখাই যাচ্ছে, এই যে চেন খুললেই দেখা যাবে যে আসলে সলিড ফোম।
একদম। জি, এই দেখেন আপনি কিন্তু খুলতেও পারবেন, এই যে সলিড ফোম দেখাই যাচ্ছে। জি, ধন্যবাদ ভাইয়া।
এই যে দেখেন, এবং সাইডের ডিজাইনটা যদি দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, এই যে সাইডের ডিজাইনটা এরকম হবে এবং হাতলটা দেখেন পিওর সেগুন কাঠ, সেগুন কাঠের ফাইবার, নিজে বলবে আমি সেগুন। জি, এই যে দেখেন 1 মিনিটের মধ্যে আপনার ঘরের বাচ্চারাও কিন্তু এটা বেড বানাতে পারবে, আবার sofa বানিয়ে ফেলতে পারবে।
এই যে 1 মিনিটের মধ্যে বেড হয়ে গেল।
সুন্দর, এবং বালিশগুলো কিন্তু ভালো সফট হবে না ভাইয়া? জি একদম।
হ্যাঁ, সফট হবে।
এটা কত ফিট আছে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের 6.5 ফিট আছে, টোটাল 7 ফিটেই হবে আর কি, একদম টোটাল।
6.5 ফিট। জি, আর কি একটা মানুষ সুন্দরভাবে শুতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একজন মানুষ সুন্দরভাবে রিল্যাক্সে শুইতে পারবে।
জি চমৎকার। এটা ভাইয়া
এটা আমরা ধরি হচ্ছে 5 ফিটের বেশি আছে, তো 5 ফিট বাই 7 ফিটই আমরা এটাকে ধরি।
জি আচ্ছা জি চমৎকার। এই দেখেন নিচে কিন্তু পায়া চাকা দেওয়া আছে যেন সুবিধা হয় টান দিতে বা ঢোকাতে।
চাক্কা দেয়া আছে।
জি সুন্দর। এটা ভাই প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 35,000 টাকা। জি, আর হ্যাঁ, আর এটা দিয়েছি 45,000 টাকা।
35,000 টাকা, সেগুন কাঠে। জি এই যে দেখেন এটা 45,000, যাদের একটু কাজ পছন্দ, এই যে দেখেন সাইডের ডিজাইনটা দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু টোন করা আছে দেখেন, এই যে দেখেন সুন্দরভাবে কাজ করা, গোল্ডেনের টাচ আপ দেওয়া।
হ্যাঁ, গোল্ডেন টাচ আপ করা
জি এই যে দেখেন এটার প্রাইসটা হচ্ছে 45,000, এটা হচ্ছে 35,000।
45,000 টাকা। আর এটা হচ্ছে 35,000 টাকা।
কেউ যদি চায় ভাই মেহগনি কাঠে নিবে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো কাঠের দেয়া যাবে।
জি সুন্দর চমৎকার। এগুলো তো গ্যারান্টি থাকবে ভাইয়া,
হ্যাঁ, আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোতেই গ্যারান্টি থাকবে। একটা টি টেবিল নিলেও আপনার গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। জি এরপর এই যে দেখেন ভিউয়ার্স, একদম স্ট্যান্ডার্ড একটা sofa সেট আমি বলবো ভিউয়ার্স।
তারপরে আরেকটা আছে, মানে খুবই ইউনিক sofa এটা। হ্যাঁ,
দেখেন আপনারা যারা একদম কম কারুকাজ পছন্দ করেন,
এবং এটা বসেও এতটা কমফর্ট যে আসলে নিজে প্র্যাকটিক্যালি না বসলে বোঝা যায় না।
জি আমরা এই যে দেখাচ্ছি, এই যে দেখেন সুন্দর, একদম ইজিলি বসতে পারবে, এফোর্টলেস,
এটা কিন্তু অনেক রিল্যাক্স, মানে ইজিলি তো বসা যাবে এবং বসে এটার কমফর্টটাই অন্যরকম লাগে,
অন্যরকম। জি আপনারা ভিউয়ার্স আসবেন, আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কোয়ালিটি। দেখেন ফিনিশিং দেখেন একদম ম্যাট ফিনিশিং, জি একদম ব্র্যান্ড কোয়ালিটি ফিনিশিং পাবেন মাশাআল্লাহ।
একদম হাতিলের ফিনিশিং।
এই যে দেখেন সাইডের ডিজাইনটা, পায়াটা কতটা নান্দনিকভাবে টানা হয়েছে। এটা 2 2 1 5 সিট ভাইয়া।
হ্যাঁ, এটা 2 2 1 5 সিট, আর এটার প্রাইস থাকতেছে অনলি 42,000 টাকা।
জি 42,000 টাকা। এটা কি মেহগুনি কাঠের ভাইয়া?
হ্যাঁ, এটা মেহগনি কাঠের।
এটা মেহগুনি কাঠের।
জি
জি 42,000 টাকা, একদম সলিড ফোম থাকবে দেখেন।
হ্যাঁ, সলিড ফোম, সলিড ফোম এবং অনেক কমফর্ট।
জি সুন্দর, অনেক আসলেই অনেক কমফোর্ট।
এই যে
এই যে দেখেন ভিউয়ার্স অনেক সফট, আপনারা বসবেন, বসতে দেখবেন একদম আরামের রাজ্যে হারিয়ে গিয়েছেন। এরপর
তারপর এটা একটা আছে, মানে এটাও কিন্তু আমাদের ব্র্যান্ড কোয়ালিটির একটা sofa, কফি করানো।
ওয়াও দেখেন ভাই রে ভাই, একদম জি বাঁকা করে নিতে হয় একদম এক কাঠের মধ্যে।
তো এটা কিন্তু একটু ক্রিটিক্যাল, কাঠগুলোকে বাঁকা করে নিতে হয়। বাঁকা করে কাজ করতে হয় এক কাঠের মধ্যে।
জি জি দেখেন নিচে কিন্তু স্পেস আছে, পায়াগুলো দেখেন টোন করা।
জি হ্যাঁ, নিচে স্পেস আছে এবং এটাও কিন্তু ডাবল ফ্রেমের উপরে কিন্তু এটা করানো।
জি এই যে দেখেন বালিশগুলা দেখেন ভাই রে ভাই, ওয়াও একদম সলিড ফোম।
হ্যাঁ, বালিশগুলোতে একটু ডিজাইন দেওয়া আছে। এটাতে কিন্তু বসে অনেক কমফর্ট হবে, মানে এটার মধ্যে বসে রিল্যাক্সটাই অন্যরকম।
জি এটা দেখে বোঝা যাচ্ছে। জি দেখেন এখানে কিন্তু রৈতন ডিজাইন করা আছে, এইগুলো ফোম সুন্দর।
হ্যাঁ, রৈতন ডিজাইন করা আছে। জি হ্যাঁ, সলিড ফোম,
জি এই যে 2 সিট, এই হচ্ছে 1 সিট, আর এই হচ্ছে 2 সিট, 5 সিট।
2 সিট।
কেউ যদি আপনারা যদি চান কেউ যদি চায় ভাইয়া 6 সিট করে নিবে, 8 সিট করে নিবে, দেওয়া যাবে, পসিবল।
হ্যাঁ হ্যাঁ, এটা পসিবল, এটা পসিবল, কোনো অসুবিধা নেই।
জি
আপনাদের যত সিট লাগে আমরা দিতে পারবো।
মাশাআল্লাহ। এগুলো কি ভাইয়া সেগুন কাঠ তাহলে?
হ্যাঁ, সেগুন কাঠের, জি।
জি। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে আজকের জন্য অনলি 45,000 টাকা। জি, 45,000 টাকা।
45,000 টাকা। আর টি টেবিল নিলে ভাইয়া আলাদা প্রাইস আসবে 10,000 টাকা।
টি টেবিল নিলে আলাদা প্রাইস, যেমন এই টেবিলটার প্রাইস আছে 10,000 টাকা।
একদম ভিউয়ার্স, আপনারা কিন্তু সুন্দরভাবে সেটআপ মিলিয়ে নিতে পারবেন।
তারপর আরেকটা আছে, এটাকে আমরা মিনিস্টার sofa বলি।
এই যে দেখেন মিনিস্টার sofa.
এটা কিন্তু ছোট হলেও এটার কিন্তু কারুকাজগুলো অনেক ক্রিটিক্যাল।
জি, দেখতে ছোট কিন্তু সাইজ কিন্তু একই থাকবে, স্ট্যান্ডার্ড সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন পিছনের সাইজগুলো দেখেন, আলগা ফোম হবে।
এটা কিন্তু হচ্ছে আলগা ফোমের মধ্যে এবং হচ্ছে A to Z সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে।
এই যে দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ। এই যে ডিজাইনগুলো দেখেন পিছনের সুন্দর ফুটে রয়েছে একদম।
আর এটা কিন্তু হচ্ছে আলাদা ফোমের, সেটা হচ্ছে আমরা কিন্তু এটা সবচেয়ে সুবিধা হচ্ছে এটা হচ্ছে ফোল্ডিং, এই ফোমটাকে বের করে এই কাভারটা কিন্তু অনায়াসে আমরা ধুয়ে মুছে শুকিয়ে আবারও লাগাতে পারবো।
জি জি, এই যে দেখেন কাপড়টা কিন্তু অনেক মোটা ভিউয়ার্স।
হ্যাঁ, কাপড়টা অনেক মোটা এবং অনেক দামি কাপড়।
জি একদম, এগুলো কিন্তু ময়লাও কম হবে, সুন্দর একদম। এবং দেখেন বালিশে কিন্তু লেস করে দেওয়া আছে, চমৎকার। এগুলো তো ফাইবার হবে বালিশের মধ্যে না?
হ্যাঁ জি, ফাইবার।
জি, এটাও 2 2 1 5 সিট মিনিস্টার sofa, pure সেগুন কাঠ।
হ্যাঁ, এটাও 2-2-1 5 seater minister sofa, pure সেগুন, পিওর 100% সেগুন।
জি জি, ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। জি
আপনারা এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, সুন্দর একটা সেট আপ। প্রাইসটা কত কত পড়বে ভাইয়া?
আমরা এটার প্রাইস দিয়েছি 50,000 টাকা।
50,000 টাকা, নান্দনিক। এরপর
এরপর আছে হচ্ছে corner sofa.
এই যে দেখেন corner sofa, যারা corner sofa খুঁজছেন, সুন্দর সুন্দর corner sofa হাই কোয়ালিটির মধ্যে, এই যে দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, হাঁস মডেল।
হ্যাঁ, হাঁস মডেল।
এই যে দেখেন এটা হচ্ছে 5 সিটার হবে,
তো এই কর্নার সোফাগুলো কিন্তু লুক আমাদের লুকে যেটা আছে সেগুন কাঠের এবং ফ্রেমে আছে জাম কাঠের ফ্রেম, খুবই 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 মজবুত হবে।
আসলেই সুন্দর। জি জি, এই যে দেখেন, জি
তো এটার প্রাইস থাকতেছে আমাদের অনলি 52,000 টাকা।
52,000 টাকা।
জি, 52,000 টাকা। আমরা 2,000 টাকা ডিসকাউন্ট করে দিব, অনলি 50,000 টাকা থাকবে।
জি, thank you. 50,000 viewers, 50,000 হলে সেগুন কাঠের লেকার পলিশের এই চমৎকার কর্নার সোফাটি পেয়ে যাবেন শুধুমাত্র রুম প্লেস ফার্নিচার থেকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর
সেম এটাও কিন্তু একই কর্নার টাইপের, একটু শুধু হাতলের ভিন্নতা আছে।
একই জাস্ট একদম এই যে দেখেন, এবং সাইডে কিন্তু এটা
ওই এটার সাইডে দুই পাশে দুইটা টুল থাকবে।
টুল থাকবে, এই যে টোন করে দেওয়া আছে, এখানেও দেখেন এখানে ফোম দেওয়া আছে, হাতটা যেন ব্যথা না হয়।
হ্যাঁ, ফোম দেয়া আছে একটু, হ্যাঁ একটু রিল্যাক্সের জন্য ওখানে ফোম দেয়া আছে।
জি, এই যে দেখেন কর্নারে কাজ করা আছে, দুইটা কুশন বালিশ থাকবে ছোট ছোট, এই কর্নারেও কাজ করা আছে। যে কানগুলো দেখেন সবগুলোই সেগুন কাঠ।
হ্যাঁ, সবগুলোই সেগুন কাঠ।
জি
তো আমরা এটারও প্রাইস দিয়েছি 52,000 টাকা।
জি
এটা তো সেম 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটাও 50,000 টাকা রাখবো।
জি, 50,000 টাকা।
এছাড়াও কিন্তু মার্বেলের ডাইনিং যারা পছন্দ করেন তাদের জন্য মার্বেলের ডাইনিং আছে।
এই যে দেখেন মার্বেলের ডাইনিং আছে।
এটা হচ্ছে মেহগনি কাঠের, এটা মেহগনি কাঠের, এটার প্রাইস দিয়েছি 60,000 টাকা।
জি, 60,000 টাকা।
হ্যাঁ, সিমিলার এটাও কিন্তু মেহগনি কাঠের, এটাও থাকবে হচ্ছে 60,000 টাকা।
এই যে দেখেন চেয়ারের ডিজাইনগুলো। জি, এই যে দেখেন এখানে আরেকটা। মার্বেল টপ ডাইনিং টেবিল, মেহগনি কাঠ।
হ্যাঁ, মেহগনি কাঠ, মার্বেল সহ 60,000 টাকা।
জি, 60,000 টাকা মার্বেল সহ।
হ্যাঁ, এর মধ্যে আপনাদের যেটা মার্বেল পছন্দ হয়, আমাদের এখানে অনেক মার্বেল আছে, আপনারা হ্যাঁ যে কোনো মার্বেল চয়েস করে আপনারা নিতে পারবেন।
জি, আপনি যদি এটার মধ্যে এই মার্বেলটা নিতে চান দেওয়া যাবে। জি, এই যে দেখেন এখানে আরেকটা আছে সেগুন কাঠের।
এছাড়াও কিন্তু সেগুন কাঠের আছে। হ্যাঁ, সেগুন কাঠের আছে, একদম ফুললি 100% সেগুন কাঠের, চিটাগং সেগুন।
জি জি, আমরা যদি একটা ভাইয়া চেয়ারটা বের করে দেখাই একটু জাস্ট, এই যে দেখেন চেয়ারটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর।
হ্যাঁ,
ফেব্রিক্সগুলো কি ফেব্রিক্স ভাইয়া?
এটা হচ্ছে sweet velvet fabrics.
sweet Velvet. এবং এখানে দেখেন এটা কিন্তু রাউন্ড করা ভিউয়ার্স, বসলে আপনার পিঠটা একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, আরামে বসতে পারবেন।
হ্যাঁ, রাউন্ড করা আছে এবং একটু ডিজাইন, হ্যাঁ ডিজাইন দেওয়া আছে এবং পিছনেও কিন্তু আমাদের কাজ করা আছে, এই যে দেখেন রৈতন ডিজাইন করা আছে।
এই যে রৈতন ডিজাইন করা আছে দেখেন। জি, চমৎকার একটা সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং টেবিল, এটা
হ্যাঁ, এই মার্বেল টপ ডাইনিংটার প্রাইস থাকতেছে অনলি 65,000 টাকা। জি, পাশাপাশি আরেকটা আছে ডিজাইনের মধ্যে।
65,000 টাকা। এই যে দেখেন গর্জিয়াস একটা ডাইনিং টেবিল,
এটা সেগুন কাঠের, ফুললি সেগুন কাঠের উপরে।
ভাই রে ভাই কাজগুলো দেখেন।
যারা বেশি কাজ পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হবে।
জি, তাদের জন্য। এবং চেয়ারের ডিজাইনগুলো দেখেন সুন্দর। জি,
তো এটার প্রাইস থাকতেছে অনলি 80,000 টাকা।
80,000 টাকা।
পাশাপাশি আরও একটা হচ্ছে মার্বেলের ডাইনিং, সেগুন কাঠের রয়েছে।
এই যে দেখেন আরো একটা মার্বেলের ডাইনিং টেবিল, এই যে দেখেন চেয়ারটা দেখেন ভাইয়া, যদি একটু বসেন ভাইয়া চেয়ারটাতে।
হ্যাঁ, এটা সুন্দর করে কিন্তু কার্ভ করে দেয়া আছে এবং কিন্তু ডিজাইনও দেওয়া আছে, ডিজাইনটাও সুন্দর, এটা অনেক সুন্দর ফুটিয়েছে।
জি, এই যে দেখেন, এটা আমরা বসে দেখাই ভাইয়া।
জি,
দেখেন ভাইয়া কিন্তু আলহামদুলিল্লাহ, জি একদম সুন্দরভাবে বসতে পারবেন।
একদম রিল্যাক্সে এগুলো বসা যাবে এবং বসে কমফোর্ট হবে।
এই যে দেখেন একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। জি, চমৎকার। এটার প্রাইসটা থাকবে ভাইয়া?
তো এটারও প্রাইস দিয়েছি আমরা অনলি 65,000 টাকা মার্বেল সহ।
জি, মার্বেল। এটা কিন্তু ভিউয়ার্স, এগুলো কিন্তু অরিজিনাল মার্বেল, একদম কোনো ইপক্সি না, কিছু না, প্লাস্টিক না, প্লাইবোর্ড না, অরিজিনাল মার্বেল।
হ্যাঁ, এগুলো অরিজিনাল মার্বেল আসলে, হ্যাঁ একদম অরিজিনাল।
আপনি ধরলেই বুঝতে পারবেন, ঠান্ডা একটা অনুভূতি পাবেন। ভিউয়ার্স দেখেন, এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে কিন্তু সেগুন কাঠের আলমারি, খাট, dressing table, vanity dressing table, আর কি পুরো বেডরুম সেট চাইলেও নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ, পুরো বেডরুম সেট চাইলেও নিতে পারবেন।
জি, আমি ডিজাইনগুলো দেখায় দিচ্ছি ভিউয়ার্স আপনাদের। আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা আরও ডিটেলস বলে দিবে এবং আপনার যদি নিজস্ব কোনো পছন্দের ডিজাইন থাকে সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এখানে একটা শোকেস আছে, এই যে একটা আলমারি, এবং এই যে দেখেন এগুলো কি কি ম্যাটেরিয়াল ভাইয়া?
এগুলো এমডিএফ দিয়ে দেওয়া আছে।
এগুলো হচ্ছে এমডিএফ এরও আছে, উকভিনেরও তো আছে ভাই আপনাদের, রাইট?
হ্যাঁ জি আছে।
জি, আপনারা কিন্তু যে কোনো ম্যাটেরিয়ালস বা সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের যদি বেডরুম সেট বা ফার্নিচার নিতে চান ইনশাল্লাহ পেয়ে যাবেন রুম প্লেস ফার্নিচারে। ওকে ভাই, যারা অর্ডার দিতে চাচ্ছে কিভাবে অর্ডার দিবে ভাইয়া?
যারা অর্ডার দিতে চাচ্ছেন, যারা আসতে পারবেন তারা তো এসে অর্ডার দিবেন দেখে শুনে, এবং যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের মোবাইলের মাধ্যমে অর্ডার নেওয়ার সুযোগ রয়েছে।
জি জি জি
সেক্ষেত্রে আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং আরও বিস্তারিত জানতে আমাদের সাথে কথা বলবেন এবং ভিডিও প্রয়োজন হলে ভিডিও ফোনে কথা বলবেন, জিনিস দেখে শুনে তারপরে অর্ডার করতে পারবেন।
জি জি জি, ওকে, ধন্যবাদ। আমাদের ভাই প্রবাসী অনেক ভাইয়ারাই আছে যাদের কিনা বাসা শুধু মা বোনরা থাকে, তাদের
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য তো আমরা এগুলো অনেক প্রসেসিং করে থাকি বা অনেক ডেলিভারি দিচ্ছি।
জি
প্রবাসী ভাইদের জন্য হচ্ছে ওনারা আমাদের সাথে কথা বলবে, প্রোডাক্ট দেখবে, কনফার্ম হলে জাস্ট শুধু সামান্য ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে এবং বাকি টাকাটা ওনারা বাসা থেকে দিলে হয়ে যাবে।
জি জি, তার মানে বাসায় যাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে বুঝে আপনারা পেমেন্টটা দিতে পারবে আপনাদেরকে।
হ্যাঁ, ডেলিভারি ম্যানকে দিলে হবে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
জি, ধন্যবাদ। ঠিকানা আরেকবার বলে দেন ভাইয়া।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে নতুন বাজার হয়ে ইউনিভার্সিটির পাশ দিয়ে সাতারকুল রোড মনপুরা স্কুলে আসতে হবে।
জি জি, একদম।
একদম মনপুরা স্কুলের পাশেই আমাদের প্রতিষ্ঠান।
জি
আর অথবা আমাদের হচ্ছে সাতারকুল রোড, সাতারকুল মানে উত্তর বাড্ডা হয়ে মুন্সিবাড়ি গলি মনপুরা স্কুলে আসতে পারবেন।
জি জি জি, একদম সহজ লোকেশন।
এছাড়াও কিন্তু যাদের আসতে অসুবিধা হবে আমাদের সাথে বিস্তারিত জানবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে।
জি জি, ইনশাল্লাহ। Thank you ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম নান্দনিক নান্দনিক হাই কোয়ালিটি একদম রিজনেবল প্রাইসে, আমি বলবো কোয়ালিটি বললে ভাইয়াদের কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর, এবং বাড্ডার প্রোডাক্টে কিন্তু একটা নিজস্ব একটা নাম আছে, আপনারা জানেন।
ঠিক।
এবং হিউজ হিউজ অনেক অনেক প্রোডাক্টই আছে, আপনারা আসবেন, আসলে কিন্তু অবশ্যই চয়েস হবে। এবং ভাইয়া যে লোকেশনটা বললো, এই যে দেখেন মনপুরা স্কুল অ্যান্ড কলেজের একদম অপোজিটই হচ্ছে রুম প্লেস ফার্নিচার। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। এবং আরেকবার বলছি, যারা ফার্নিচার নেবেন চলে আসবেন রুম প্লেস ফার্নিচারে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।